কুমিল্লা চৌদ্দগ্রামে মিয়াবাজার সড়ক আন্ডারপাস নির্মাণের দাবিতে বিএনপি নেতা তোফায়েল হোসেন জুয়েলের তত্ত্বাবধানে বাজার ব্যবসায়ী এবং এলাকার সর্বস্তরের জনগণের অবস্থান কর্মসূচির মাধ্যমে শত শত লোকের উপস্থিতিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের তথ্যচিত্রে। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং চৌদ্দগ্রাম উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি তোফায়েল হোসেন জুয়েল। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলার উজিরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুস সোবহান, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক মির্জা হিরণ, উজিরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইমাম হোসেন মজুমদার রুবেল, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম সহ মিয়া বাজারের ব্যবসায়ী, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক ও ছাত্রছাত্রী সহ বিভিন্ন নেতৃবৃন্দ মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধন শেষে মিয়াবাজার অবস্থিত স্কুল প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীদের যাতায়াতের রাস্তায় অটো সিএনজি স্ট্যান্ড থাকার কারণে ভোগান্তিতে পড়তে হয় ছাত্রছাত্রীরা। এ সময় তোফায়েল হোসেন জুয়েল ঘটনাটি জানতে পেরে সঙ্গে সঙ্গে নিজে হেঁটে কলেজ রোড গিয়ে সিএনজি অটো স্ট্যান্ড মালিকদের স্ট্যান্ড স্কুল প্রতিষ্ঠান রোড থেকে সরিয়ে অন্য জায়গায় স্ট্যান্ড বানানোর জন্য দিক নির্দেশনা দিয়ে থাকেন। তিনি উল্লেখ করে বলেন, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন ক্ষমতার দাপট দেখিয়ে স্কুল প্রতিষ্ঠানের রোডে ছাত্রছাত্রীদের যাতায়াতের রাস্তায় স্ট্যান্ড বানিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে নিরীহ সিএনজি অটো ড্রাইভারদের কাছ থেকে। তাদের ভয়ে কেউ কেউ প্রতিবাদ করতে পারেনি। তাই আজ থেকে স্কুল রোডে থাকবে না কোনো সিএনজি অটো স্ট্যান্ড। ছাত্রছাত্রীরা যেন কোনো ভোগান্তিতে না পড়তে হয় সেই ব্যবস্থা আমি করব। এ সময় বাজারের বিভিন্ন নেতৃবৃন্দর সঙ্গে কৌশল বিনিময় করে থাকেন তোফায়েল হোসেন জুয়েল।